নমস্কার। প্রাথমিক স্কুলের শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হলো প্রাথমিক স্কুলের শিক্ষকদের পর্যবেক্ষকের দায়িত্ব মাধ্যমিকে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আসন্ন মাধ্যমিক পরীক্ষায় এবার উত্তর দিনাজপুরের প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জেলার নির্দিষ্ট কয়েকটি পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর অর্থাৎ পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব দিতে চলেছে মধ্যশিক্ষা পর্ষদ। ইতিমধ্যে সেই পরিকল্পনা কার্যকর করার প্রস্তুতি শুরু হয়েছে বলে খবর। ইসলামপুর সহ চোপড়া, গোয়ালপোখর এক এবং চাকুলিয়া ব্লকের অধিকাংশ সরকারি সাহায্যপ্রাপ্ত হাই স্কুলে কোভিডের পরবর্তী সময়ে পর্যাপ্ত শিক্ষক নেই। এই আবহে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। জেলা জুড়ে একশো আশিটি হাই স্কুল রয়েছে, তার মধ্যে একশো এগারোটি মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রের মধ্যে অন্তত তিরিশটি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রে শিক্ষকের যথেষ্ট ঘাটতি রয়েছে। ইসলামপুর মহকুমা এলাকায় অবস্থিত ওইসব পরীক্ষা কেন্দ্রে ইনভিজিলেটর হিসেবে স্থানীয় এলাকার বিভিন্ন সরকারি সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে নিযুক্ত করার প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়েছে বলে শিক্ষা দপ্তর সূত্রে জানানো হয়। জেলা স্কুল পরিদর্শক মুরারি রোহন মণ্ডল অবশ্য বলেন, জেলায় হাই স্কুলে শিক্ষকের কোনো ঘাটতি নেই, তবে ইসলামপুর মহকুমা এলাকার কয়েকটি পরীক্ষা কেন্দ্রের প্রয়োজন হতে পারে, তাই ব্যবস্থা রাখা হয়েছে। এবছর জেলার রেগুলার পরীক্ষার্থীর সংখ্যা চল্লিশ হাজার পাঁচশো চল্লিশ জন, তার মধ্যে ষোলো হাজার নশো নিরানব্বই জন ছাত্র এবং ছাত্রীর সংখ্যা তেইশ হাজার পাঁচশো উনপঞ্চাশ জন। সিসি পরীক্ষার্থী সহ মোট পরীক্ষার্থীর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজারের সামান্য বেশি। এবারও ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি। সংশ্লিষ্ট জেলা শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, দু হাজার চব্বিশ সালে মোট মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল উনচল্লিশ হাজার, তার মধ্যে রেগুলার পরীক্ষার্থী ছিল বত্রিশ হাজার নশো চার জন। তবে এবার রেগুলার পরীক্ষার্থীর সংখ্যা প্রায় আট হাজার বেশি। সিসি এবং রেগুলার মিলিয়ে প্রায় একান্ন হাজারের কাছাকাছি। যদিও দু হাজার চব্বিশ সালে মোট উনচল্লিশ হাজার পরীক্ষার্থীর মধ্যে চার হাজার পরীক্ষার্থী সব পরীক্ষা দেননি। ফলে মাধ্যমিক পরীক্ষার লক্ষ্যে ফর্ম ফিল আপ করেও পরীক্ষা কেন্দ্রে গড় হাজির ছিলেন। মধ্যশিক্ষা পর্ষদের জেলার কনভেনার বিকাশ দাস এবং প্রসূন দত্ত বলেন, সব মিলিয়ে এবার মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা গতবারের চেয়ে প্রায় এগারো হাজার বেশি। সুতরাং বোঝা যাচ্ছে এবার প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু মাধ্যমিক পরীক্ষার ইনভিজিলেটরের দায়িত্ব দেওয়া হয়েছে বা দায়িত্ব দেওয়া হতে চলেছে। তো এটা কিন্তু খুব একটা ভালো উদ্যোগ যে প্রাথমিক স্কুলের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু একটা ভালো দায়িত্ব পেতে চলেছেন এবং যথেষ্ট গুরুত্বপূর্ণ এই দায়িত্ব যে ইনভিজিলেটর হিসেবে মাধ্যমিক পরীক্ষায় থাকা যথেষ্ট একটা গর্বের বিষয়। তো যাই হোক, প্রাথমিক স্কুলের শিক্ষকদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।